আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক টেস্টি একটি কলিজা ভুনার রেসিপি, আর যেটা খেতেও হবে অনেক বেশি মজার। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে এক কেজি পরিমাণের কলিজা নিয়েছি, এটা ছিল খাসির কলিজা। তো এখন আমি কলিজাটা ভালোভাবে সিদ্ধ করে নেব, এই জন্য চুলায় পানি বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ মিনিটের মতো সময় নিয়ে আমি এই কলিজাটাকে সিদ্ধ করে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। খুব বেশি সিদ্ধ করলে কিন্তু রান্নার পরে এই কলিজা ভুনাটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর দেখতেই পাচ্ছেন কলিজাটা সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু ভিতরে যে এক্সট্রা ময়লা ছিল আর রক্ত ছিল এটা কিন্তু বের হয়ে গেছে। অবশ্যই কলিজা ভুনার আগে কলিজাটাকে ভালোভাবে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এবার আমি এই সিদ্ধ করা কলিজাগুলো ছোট ছোট টুকরা করে কেটে নেব। আর ছোট টুকরা করে কেটে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো ছোট করে কেটে নিয়েছি। এবার আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণের রান্নার তেল। দিয়ে দিচ্ছি তেজপাতা তিন টুকরো, দারচিনি দুই টুকরো, এলাচ দিয়ে দিচ্ছি চার টুকরো। মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। এবার আমি দুই মিনিটের মতো ভেজে নেব। কয়েকটা লং দিয়ে দিলাম। ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। আর কলিজা ভুনায় পেঁয়াজ কুচির পরিমাণটা বেশি থাকলে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজটা সফট করে ভাজার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণের, দেড় টেবিল চামচ পরিমাণের আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি সব কিছু একটু ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে করে বাটা মশলায় কাঁচা গন্ধ না থাকে। ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। তো এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের, আর হলুদ গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণের, জিরা গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণের। সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। যত ভালো করে মশলা কষানো হয় রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হয়। আরও কিছুটা পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখে হয়তো বা বুঝতে পারছেন উপরে তেল উঠে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কলিজাগুলো। তো কলিজাগুলো আমি নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম আর একটু সব পাশ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি পানি, এখানে এক কাপ পরিমাণের পানি দিয়ে দিলাম। আপনারা কতটুকু ঝোল রাখবেন সেভাবেই পানিটা দিয়ে নেবেন। নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম আর অপেক্ষা করছি পানিটা কমে আসা পর্যন্ত। মাঝে এক দুইবার নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে যাবে, আর ধরে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। ঢাকনা দিয়ে দিলাম, ফিরে আসছি পুরোপুরি পানিটা কমে যাওয়া পর্যন্ত। তো পানিটা কিন্তু পুরোপুরি কমে গেছে আর দেখতেই পাচ্ছেন এটা একটু মাখো মাখো হলেই খেতে বেশি ভালো লাগে। তো আমার কিন্তু কলিজা ভুনাটা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও ছিল দারুণ মজার। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।